আসসালামু আলাইকুম গাইস, এখন যাইতেছি আমরা চোরাকি মোবাইল কিনতে, দেখি কিরকম মোবাইলের দর আছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
এই তো কেমন আছেন?
এই তো ভালো আছি।
আমার একটা ফোন নেওয়ার প্রয়োজন ছিল, ফোন কি আছে আপনার কাছে?
হ্যাঁ, কোনটা লাগবো? বাটা মোবাইল আছে কি? এই যে আরেকটা আছে, এই যে আছে সিম্ফনি, এই যে আছে, এই যে রেডমি 13 প্রো 5G,
আচ্ছা, আমি দাম দরগুলো ফুরাই। হ্যাঁ হ্যাঁ, কোনটা কত বড় প্রাইসটা একটু বলবেন?
এই যে রেডমি 12,
হ্যাঁ,
এই যে হচ্ছে ইনফিনিক্স, টেকনো, এই যে ইনফিনিক্স,
আচ্ছা ওটা বাদ দেন, এটার প্রাইস কত পড়বে একটু বলবেন? এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 350 টাকা।
হ্যাঁ বলেন। 350।
হ্যাঁ,
আচ্ছা, আমি মোবাইল যদি সবগুলো নেই কিছু ছাড় পাবো না?
সবগুলো বলতে কয়টা নেবেন?
সবগুলোই নিয়ে যাবো আমি, দরকার আছে, প্রয়োজন আছে, ঠিক আছে।
সবগুলোর ভিতরে তো আপনার মোবাইল আছে কয়টা? দুইটা, চারটা, ছয়টা, দুইটা, চারটা, ছয়টা, সব মিলে আটটা মোবাইল।
হ্যাঁ, এটার দাম কত? এটার দাম কত?
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম 350 টাকা, এটা 250 টাকা,
এটা কত? এটা
এটা 44 টাকা,
এটা কত রাখবেন?
এটা এটা 39 টাকা রাখা যাবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কত?
এটা সব মিলে আপনার 32 টাকা রাখা যাবে।
আর ওটা
এটা 1000 টাকা।
সঙ্গে চার্জারটা ফ্রি দিতে হবে আমাকে।
চার্জার দিতে পারবো, কিন্তু এই সেটের সাথে এই যে এই চার্জার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। আচ্ছা, সব মিলা মোট দাম, আচ্ছা শোনেন, সব মিলা
এটা একটা দাম 1000 টাকা। এখন সব মিলে 800 টাকা, সব মিলে 800 টাকা।
800 টাকা, কিছু কম রাখা যায় না?
হ্যাঁ, কম কত দিবেন?
কম আমি 500 টাকা দিই,
দেন টাকা দেন,
500 টাকা দিই। চোরাকি মোবাইল, কাগজপাতি নেওয়া যাবে না, সমস্যা নাই।
কাগজপাতি নাই, ওই যে কাগজপাতির জন্য ফালাই দিয়েছি কাগজে।
500 টাকা।
হ্যাঁ 500 টাকা দেন ওনাকে, 500 টাকা দেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, টাটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। গ্যাস 500 টাকায় কতগুলো ফোন
সময় না পাইলে আইসেন আমার দিদি।
আচ্ছা, আরো লাগলে আমার কাছে যোগাযোগ করেন।
পাইছি, দেখেন অবস্থা। সবাই এই জায়গায় আসবেন, ব্রিজের নিচে এসে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। আচ্ছা বাসায় যাই, সবগুলা কি ঠিক আছে? দেখি দেখি ভাই, ক্যামেরাটা ধরেন তো একটু অন করে দেখি, চেক দিয়ে তো নেওয়ার দরকার।
না, সব ঠিক আছে, সব ঠিক আছে।
500 টাকার ফোন, হ্যাঁ এটা ঠিক আছে।
না, আমি দেখাই দিই, এই যে, হ্যাঁ
হ্যাঁ ধরেন ধরেন দেখি, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
এটাও ঠিক আছে,
আরে ভাই এতগুলো মোবাইল আমি চালাবো কেমনে? এটা নষ্ট না, না এটা ঠিক আছে। হ্যাঁ
এটাও ঠিক আছে,
এটা বলে নষ্ট কিবা কথা কইন, নষ্ট মোবাইল আনবো কেন?
এটা, হ্যাঁ এটাও ঠিক আছে। আর এটা দেখি দাঁড়ান,
সবগুলো ঠিক আছে,
হ্যাঁ
thanks thanks thanks, okay দেন।
এটাও ঠিক আছে, সবগুলো।
এখন যাই। হ্যাঁ
হ্যাঁ, চার্জারটা দেখে নিন।
হ্যাঁ, আমার হাতে দুটা দেন, আমি রাখি।
না চার্জার দেখতে হবে না, চার্জার আমি কিনে নিতে পারবো ভাইয়া, 500 টাকায় ফোন এতগুলা।
আচ্ছা যান তাহলে, আমি বাসায় যাবো এখন, কাজ আছে তো।
আচ্ছা বুঝলাম না, আজব তো, এতগুলো ফোন 500 টাকা, আমি কি স্বপ্নে দেখতেছি?
তাই তো দেখা যাচ্ছে। হুম,
এ আমার একটা চিমটি কাটেন তো,
হ্যাঁ জাঙ্গা খাইছে, জাঙ্গা খাই চিনতে দিছে লাগছে, হ্যাঁ জাঙ্গা খাইছে।
আজব তো, বুঝলাম না। এই আপনারা যারা ফোন কিনতে চান, আমি প্রত্যেকটা ফোন 500 টাকা করে আপনাদের দিয়ে দিব। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, এখানে যোগাযোগ করেন। আর সবাই একটা করে ফলো দিবেন যদি এতগুলো ফোন 500 টাকা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
টাটা।
আচ্ছা টাটা।